Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। জামা কাপড় মেলা রয়েছে, কিচ্ছু করার নেই, এগুলোকে ইগনোর করতে হবে। তো বিষয়টা হচ্ছে আজকে 1 জুন, জামাই ষষ্ঠীর দিন। তো আগামীকাল হচ্ছে আমার হাজবেন্ডের বার্থডে। তো আসার কথা আছে, এবার পুলিশদের তো আসার ঠিক থাকে না, তবুও তো আজকে আমি ডক্টরের কাছে গেছিলাম, তো গাইনো ডাক্তার, হ্যাঁ, তো রুটিন চেক আপ করতে গেছিলাম, ঠিক আছে। কারণ আমার হরমোনসটা মাঝে মাঝে বেশি মানে বেড়ে গেলে না, তখন পিরিয়ডটা হয়। তো চলো কি কি শপিং করে এনেছি দেখাচ্ছি। তো এবছর পাখার সাউন্ডটা আসবে। তো এবছর না আমি ফিরনি বানাবো আমার হাজবেন্ডের জন্মদিনে। তো দেখো, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই কী কী এনেছি। দেখো ক্রিম রোল এনেছি, হ্যাঁ, এই যে আঙ্কেল চিপসটা এনেছি, যেহেতু কালকে ডালের সাথে যদি ভাজাভুজি না করতে পারি তো চিপস দিয়ে কাজ চালাবো। এটা এনেছি গিয়ে পেস্তা, কেন কি ফিরনিতে লাগবে আমার পেস্তা। এনেছি হচ্ছে 1 লিটার দুধ, কারণ দুধটা একটু গাঢ় করে না করলে পায়েস বা ফিরনি কোনোটাই ভালো হবে না। তো আমি এবার ফার্স্ট টাইমে ফিরনি বানাবো, জানি না কীরকম হবে। তো টুকলির টোস্ট বিস্কুট খাওয়া দেখে আমার একটু শখ জাগছে, তো আমি এই টোস্ট বিস্কুটটা কিনে এনেছি যার কারণে। আর সেই সাথে এনেছি একটা ঝাল ঝাল চানাচুর, ঠিক আছে, টক ঝাল মিষ্টি চানাচুর আর কি। আর সেই সাথে ফিরনির বাটি এনেছি, এই দেখো ফিরনির বাটি, তো দুটোই এনেছি। আর বাদ বাকি কাচের বাটি দিয়ে বা অন্য বাটি দিয়ে কাজ চালিয়ে নেবো। দেখতে ভালো লাগার জন্য দুটো এনেছি। আর এনেছি হচ্ছে এই যে 5 রকমের মিষ্টিটা এনেছি, ঠিক আছে। এটা তোমাদের খুলে দেখালাম না, কালকে যখন সাজাবো তখন। আর এখন সন্ধ্যেবেলায় ইভিনিং স্ন্যাক্স হিসেবে এনেছি হচ্ছে গোলগাপ্পা, মানে ফুচকা। তো চলো এগুলোকে রেডি করে নিই। ফিরনি করতে গেলে যেগুলো করতে হয় সেগুলোকে করে আজকে তোমাদের সাথে ভাবছি ফিরনির রেসিপিটা দেখাবো। অনেকদিন কিছু দেখানো হয় না, তো আমার তরফ থেকে আজকে ফিরনির রেসিপি তোমরা দেখতে পাবে। চলো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকবে, I think তোমাদের ভালো লাগবে। তো স্বভাবতই তোমরা বলতেই পারো যে জামাই ষষ্ঠী যাওনি কেন দিদি, যাওয়ার কথা ছিল, কিন্তু দেখো বিগত 8 বছর ধরে আমার কোনো ষষ্ঠী হয়নি। আর কথা বলি, 8 বছর ধরে মানে ষষ্ঠী হয়নি। আর তার আগে মানে আমার বিয়ে প্রায় ধরো 2010 সালে হয়েছে, তাহলে হিসাব করে নাও কত বছর। তো সেইভাবে ষষ্ঠীর চাম আমি দেখতে পাইনি বাবা মায়ের মধ্যে। হঠাৎ করে এবছর বোনের বিয়ের পরে হঠাৎ করে জামাই ষষ্ঠীর ধুম পড়লো, আমি চলে গেলাম। আমার হাজব্যান্ড তো পুলিশে চাকরি করে, যখন তখন যেতেও পারে না, যাই হোক তো চলে গেলাম। তার মানে আমার হাজব্যান্ডকে অসম্মান করা হয়। তো আমি তার সাথেই থাকতে হবে, তাকে নিয়েই থাকতে হবে। তো তাকে তো আমি কখনো কোনোভাবে অসম্মানিত করতে পারি না, তো সেই কারণে যাইনি। তবে আম ফিরনিও হয়, আমি প্রথমবার তো প্লেন ফিরনিটাই বানিয়ে দেখাবো তোমাদের। তারপরে যদি কখনো মানে খেতে ভালো হয় তো তোমাদের সাথে রেসিপি তো শেয়ার করবো। যদি কখনো ফিরনি খেতে ভালো হয় তখন আবার নয় পরে করা যাবে। তো চলো আগে একটু খুব ঠান্ডা ঠান্ডা জল খেয়ে নিই। সেই অনেকক্ষণ, মানে আমি বাড়ি থেকে বেরিয়েছি তোমার 4টেরও আগে, তারপর থেকে এখন 7:45 বাজে, পুরো খাটাখাটনি করছি, ঠিক আছে। তো জল টল খাওয়া হয়নি, এখন জল টল খাবো, ফ্রেশ হবো, ফুচকা খাবো, তারপরে ফিরনিটা বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, পরে আবার কথা হবে। চলো।
দেখতেই পাচ্ছ এই হাঁড়িতে আমি দুধ দিয়ে দিয়েছি, হ্যাঁ 1 লিটার দুধ দিয়েছি। এটা এই হাঁড়িটাতে পায়েস টায়েস বিরিয়ানি সমস্ত আইটেম, রাইস আইটেমটা এটাতেই করি, সুবিধা হয়। তো এইটা দুধটা এটা একটু মানে ফেলানো আছে, তো এটাতে দুধটা জালটা দিতে ভালো হবে, তো এই কারণে এটাতেই দিয়েছি। তো দুধটা জাল হোক, তারপর আবার দেখাচ্ছি। তো দেখো গোবিন্দভোগ চাল আমি নিয়ে নিয়েছি, তো চালটাকে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি। এবার এই চালটাকে আমি হাফ ভাঙা করে একটু বেটে নেব। তো চলো বেটে নিই, আর ড্রাই ফ্রুটগুলোকে আমাকে কাটতে হবে, তো সমস্ত কেটে আবার আসছি তোমাদের কাছে। তো দুধটা কিন্তু মাঝে মাঝে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়, একটু গাঢ় করেই ফুটাতে হবে। দেখতেই পাচ্ছ এর মধ্যে তো আমি কোনো জল দিইনি, আর একটু গাঢ় হলে মিশ্রণটা দিয়ে দেবো। তবে মিশ্রণটা সিদ্ধ হতেও টাইম লাগবে। এই মিশ্রণটা ঠিক করে নিয়েছি, ঠিক এরকম এসছে, ঠিক আছে, মিশ্রণটা ঠিক এরকম এসছে। দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেবো, ঠিক আছে, পুরো মিশ্রণটাকে, চালের মিশ্রণটাকে আমি ঢেলে দিলাম এর মধ্যে, দিয়ে এবার নাড়তে থাকবো। এবার একটু নাড়তে থাকবো কিন্তু একেবারে, ঠিক আছে, যাতে কোনো লাম্পস না থাকে, ঠিক আছে। প্রচণ্ড নাড়তে হবে, তো নেড়ে নেড়ে জিনিসটাকে একটু ভেপার উঠেছে বলে ক্যামেরাটা ঝাপসা হয়ে পুরো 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 এরকমভাবে নাড়তে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে, ঠিক আছে। তো আমি নাড়ি, ঠিক আছে, পরে চিনিটাকে অ্যাড করব। যখন চপ করার টাইম থাকবে না তখন হামানদিস্তা এরকম এরকম করে থেতো করে নেবে, ঠিক আছে। আমি তো তাই করে নিই, তোমাদের টাইম থাকলে তোমরা চপ করবে, আমি থেতো করে নেবো, ঠিক আছে। 3টে এলাচ নিয়েছি, এই এলাচ 3টেকেও খুঁটে নেব। আর এই দেখো বাদামগুলো দেখবে কে কত সুন্দর হয়েছে, দেখো, ঠিক আছে। আমন্ডগুলো খুব একটা ভালো হয়নি, এমনিগুলো সব ভালোই হয়েছে, বুঝলে। নাড়তে হবে, না নাড়লে কিন্তু খুব মুশকিল। আর এই পর্যায়ে আমি চিনিটাকে দিয়ে দেবো, আর এই পর্যায়ে আমি এলাচটাকেও দিয়ে দেবো, ঠিক আছে, এলাচটাকেও দিয়ে দেবো। এই যে এলাচ, এলাচের গুঁড়োগুলোকে দিয়ে দেবো, এলাচের এইগুলোকে ফেলে দেবো, দিয়ে যে বীজগুলো আছে অ্যাকচুয়ালি ওগুলোকে দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো না মুখে বাঁধলে বড্ড খারাপ লাগে।
ফিরনিটা অলমোস্ট আমার কমপ্লিট, তার কনসিস্টেন্সিটা এরকমই রেখেছি, ঠিক আছে। চাল ঠালগুলো সব ঠিকঠাক করে হয়ে গেছে, একটু স্যাফরন ইউজ করেছি, নাহলে ফিরনির সেই কালারটা আসছে না। সাদা ফিরনির থেকে ইয়েলো ফিরনিটা আমাদের ভালো লাগবে খেতে। আর কালারটা না দেখবে যে কোনো জিনিসের কালারটা বলে না যে কালার না আসলে ঠিক ভালো লাগে না, তো সেই। আর এই মুহূর্তে আমি এই পর্যায়ে আমি একটু ড্রাই ফ্রুটগুলোকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। একটু ফিরনির মধ্যে একটু ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে কি সমস্তটার মধ্যে মিশে যাবে। তো দেখো হয়ে গেল আমার ফিরনি রেডি, ঠিক আছে। তো তোমরাও এইভাবে বানিয়ে খাও। যেগুলো এনেছি সেগুলোর মধ্যে আমি উপর দিয়ে হালকা করে ড্রাই ফ্রুট দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি। দেখো কতটা লাভলি লাগছে, জমাট বাঁধলে ভালো লাগবে। তো সবগুলোতে একটু অল্প অল্প করে দিয়ে দেবো। তো তোমরা এইভাবে খাও, এটাকে ফ্রিজে দিলেই বাস হয়ে গেল ফিরনি। আমার হাজব্যান্ডের জন্মদিনে সকালবেলায় খাওয়া দাওয়া হচ্ছে সাদা আলুর তরকারি, প্রেশারে করেছি, একটু পাতলা পাতলা হয়ে গেছে, আর সেই সাথে আটার লুচি। এ দেখো আটার লুচি, ফুলকো ফুলকো আটার লুচি। তো চল আমরা ব্রেকফাস্ট করে নিই। আর চাটা তো আগেই বানিয়ে নিয়েছি।
বলছি কি, এই যে 330 টাকা এই কেকটা না সরিয়ে রাখবে, হ্যাঁ আমি বাজারে যাচ্ছি, এসে নিয়ে যাবো, ঠিক আছে?
কি বলছেন?
ওই কেকটা সরিয়ে রাখবে, যে কেকটা, হ্যাঁ ওই যে কাঁচা আমের কেকটা, এ ভালো হবে তো খেতে গো?
আপনার লাগবে? হ্যাঁ,
তাহলে এটা সরিয়ে রাখো, আমি বাজার যাওয়ার পথে নিয়ে যাবো, ঠিক আছে?
শুধু স্মেলটা কাঁচা আম হবে আর খেতে মিষ্টি হবে।
খুব মিষ্টি হবে।
না না, হালকা মিষ্টি।
এগুলো সব আমাদের ইউজ করা, এটা খেতে, এটা হয়ে গেছে, এটা এটা সব এগুলো হয়ে গেছে।
তাহলে কাজুটা নিন, ভালো।
ম্যাঙ্গোটা আমাদের মানে টেস্ট হয়ে যায়, আর রেলভেটটা ভাল লাগে না, ওইটাও বেশি মিষ্টি, বুঝেছো? এটা হালকা মিষ্টি হবে বলছে, এটা হালকা মিষ্টি হবে,
হ্যাঁ, হালকা মিষ্টি। কাজু তো, কাজু পুরোটাই কাজু ফ্লেভার।
আর ওটা বেশি মিষ্টি হবে।
ওটা তো ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো মিষ্টি হয়।
আমি বুঝতে পারছি না কোনটা নেব,
কাজুটা নিন, কাজুটা ভালো।
ভালো হবে?
হ্যাঁ,
দিয়ে দিও তাহলে কাজুটা, ঠিক আছে?
আপনি আসুন।
হ্যাঁ দাদা, একটা ঝুড়ি বা কিছু? না না,
অনেক বেশি হয়ে যাচ্ছে। দাও ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
সব মাছের লোকরা কোথায় গেছে?
কাতলা আছে, রুই আছে, কি খাবেন?
কি আছে? বলেছিলাম যে আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো কি কি বানিয়েছি দেখো। বাজারের পরে তোমাদের সাথে রেসিপি শেয়ার হয়নি। দেখো ভাত আছে, গন্ধরাজ লেবু, শসা, পেঁয়াজ, সেই সাথে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর ফুলকপি ভাজা। পুরো রেস্টুরেন্টের মতন সাজিয়েছি। এটা হচ্ছে আমপোড়া শরবত, ঘরে বানিয়েছি। এটা হচ্ছে ফ্রেশ ফ্রেশ জল। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, ঠিক আছে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডাল। এটা হচ্ছে কাঁচা লঙ্কার খাসির মাংস, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। এটা হচ্ছে চাটনি, সেই সাথে হচ্ছে পাঁপড়। এখানে হচ্ছে ফল, তবে 5 রকম হয়নি, 4 রকম হয়ে গেছে। অ্যাকচুয়ালি একরকম কলাটা নেবো নেবো করে আর আনা হয়নি। তো এখানে মিষ্টিটা অবশ্যই 5 রকম আছে, আর ঘরে বানানো ফিরনি। তো যেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো চলো, আমার হাজব্যান্ড তো আসে না ভিডিওতে, তো তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তোমরা দেখো, অবশ্যই বলো কেমন কি লাগলো না লাগলো, ঠিক আছে? চলো, টাটা।
बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तुम जियो हजारों साल, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তো যাই হোক, আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, আর কেকটা আনতে গিয়ে আমি মানে থেবড়ে ফেলেছি। তো তোমরা তো দেখেইছো কোন কেকটা নিয়েছি, এটার দাম 400 টাকা নিয়েছে। তো মিও মোড় থেকে নিয়েছি। আর আমার হাজব্যান্ড যেহেতু ভিডিওতে আসতে চায় না, তাই আমি জোর করে আনানোর চেষ্টাও করলাম না। তো দেখো কেকটা কেটে ফেললো, আর এইবার কেকটা কাটার পরে আমি প্রতিবেশীদের ডিস্ট্রিবিউশন করে দেবো। তো সেই সাথে এই ব্লগটা এখানেই শেষ করছি। অনেক কিছু দেখানোর প্ল্যান ছিল, বাট গরমে না বিধ্বস্ত, মানে বিধ্বস্ত হয়ে আর কিছুই শেয়ার করা হয়নি। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.